নমস্কার বন্ধুরা, my dream cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের চিংড়ি মাছ আর মুসুর ডাল দিয়ে বানিয়ে দেখাবো মুসুর চিংড়ি। চলুন রান্নাটা আমরা সেরে ফেলি। প্রথমে আমি মুসুর ডালটা চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর চিংড়ি মাছ আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে কড়াই সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি হালকা করে ভেজে তুলে নেব। এরপর ওই তেলেই আমি দেব একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। আর দেবো একটা টমেটো বেটে নিয়েছিলাম, সেই টমেটো বাটাটা। পেঁয়াজ আর টমেটো একসাথে মিশে গেলে আমি দেবো অল্প একটু নুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে যাওয়ার পর আমি একটা ক্যাপসিকাম পেস্ট করে নিয়েছিলাম, সেই ক্যাপসিকাম বাটাটা দিয়ে দেবো। আর চার পাঁচটা কাঁচা লঙ্কাও আমি বেটে নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দেবো। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে আমি তখন কষিয়ে নেব। এই রান্নাটি গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। আর আমার রান্নাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। এই রান্নাটি করার সময় আমি অল্প একটু জলের ব্যবহার করব না। ব্যাস, মশলাটা খুব ভালো করে কষে গেলে আমি মুসুর ডালটা যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টা, সেই মুসুর ডালটা ভালো করে জল ঝরিয়ে নিয়ে আমি দিয়ে দেব। মুসুর ডালটা দেওয়ার পর আমি সমস্ত মশলার সাথে খুব ভালো করে মুসুর ডালটা আমি হালকা করে কষিয়ে নেব। আমি দিলাম একটু নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন, সমস্ত মশলার সাথে মুসুর ডালটা আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। কষানোটা হয়ে গেলে আমি যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছ ভাজাটা আমি দিয়ে অল্প একটু চিনি দিয়ে কয়েকটা দানা আমি দশ মিনিটের জন্য সেদ্ধ মুসুর ডালটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দেব।
দেখুন আমাদের মুসুর ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি আরেকটু নেড়ে চেড়ে নিলাম আর দিলাম অল্প একটু ঘি, হাফ চামচের মতো ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। দেখুন আমাদের মুসুর চিংড়ি রেডি। আমার রান্নাটি দেখার জন্য thank you.